হ্যালো বন্ধুরা, সুকুমার্স কিচেনে সকলকে স্বাগত। আজকে বানাবো একটা ওল চিংড়ির বড়া। তবে ওল চিংড়ির বড়াটা একটু অন্যভাবে এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজার। প্রথমে এখানে সিদ্ধ করে ম্যাশ করে রাখা ওল, তার মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর মুসুর ডাল একটু চাল গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা আমি 4 টেবিল স্পুন থেকে 5 টেবিল স্পুন মতো নিয়েছি। তারপর তার মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে সাইড করে রেখেছি। এবার এদিকে নিয়ে নিয়েছি সামান্য একটু পেঁয়াজ কুচি, যেটা ভেজে নিয়েছি, তার মধ্যে রসুন কোয়া আর নিয়ে নিয়েছি কিন্তু ভেজে রাখা কুচো চিংড়ি, পেঁয়াজ কুচি, কাঁচা কাঁচা লঙ্কা, কাসুন্দি একটুখানি নিয়েছি, ভাজা জিরা, শুকনো লঙ্কার মিশ্রণ দিয়ে আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। একটু লেবু অ্যাড করেছিলাম। মেখে নেওয়ার পর আমাদের কিন্তু ভেতরে পুরটা রেডি। এদিকে ওল থেকে একটুখানি করে ওল নিয়ে এইভাবে পুরটা ভেতরে দিয়ে আবার একটুখানি ওল দিয়ে এইভাবে কিন্তু পুরো একটা টিক্কা বা বড়ার আকার দিয়ে নিতে হবে। তারপর তা তেলের মধ্যে দিয়ে শ্যালো ফ্রাই বা ডিপ ফ্রাই যেটা পছন্দ করেন সেইভাবে করুন। আমি এখানে শ্যালো ফ্রাই করে নিয়েছি। এইভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর গরম গরম সার্ভ করুন এই ওলের বড়া, খেতে খুবই মজার।